আজকের রেসিপি ডিমের ঝোল। আমি যেভাবে ডিম রান্না করি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখে নেওয়া যাক কীভাবে ডিমটা আমি রান্না করি। প্রথমে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে ডিম নিয়েছি সাতখানা। এবার একটা কড়ার মধ্যে জল দিয়েছি, জল দিয়ে ডিম আলু সমস্ত একসাথে দিয়ে লবণ দিয়েছি পরিমাণ মতন। লবণ দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি আলু আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি। আলু আর ডিমটা সেদ্ধ করে নেওয়ার পর আলুও সিদ্ধ হাফ সিদ্ধ হয়ে গেছে, ডিম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আলু ডিমটা তুলে নিয়েছি, ডিমটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর কড়াইতে অল্প তেল দিয়েছি, আর আমি রান্নাটা করি বেশি তেলে রান্না করি না, সবসময় অল্প তেলে রান্না করার চেষ্টা করি। এবার ডিমগুলো ছাড়িয়ে নেওয়ার পর লবণ দিয়ে আমি ডিমগুলো ভেজে তুলে রেখেছি। ওই তেলের মধ্যে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে আমি তুলে রাখবো। এবার আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই প্লেটেই তুলে নিয়েছি। এবার আর তেল দেবো না আমি এখানে, যা তেল আছে ওর মধ্যে রসুন কুচি দেবো। রসুন কোচানো আর পেঁয়াজ, দুখানা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন বাদামি হয়ে যাচ্ছে তখন আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিনি পরিমাণ মতো নিয়েছি। নিয়ে ওই পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে দুই থেকে তিন মিনিট একদম গ্যাস কমিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে ভালো করে কষানো হয়ে গেছে, অল্প একটু আদা দিয়ে দিয়েছি। আদাটা বেশি কষানোর দরকার নেই। আদাটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি এবার আলু ডিম একসাথে দিয়ে দেবো। একসাথে দিয়ে আরও দুই মিনিট আমি কষিয়ে নেব। এটা একদম গ্যাস কমিয়ে এই কষানো হচ্ছে। দেখুন আলু ডিমটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নেওয়ার পর এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবারে যেহেতু আলু ডিম সিদ্ধ করা, এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, যেমন ঝোল খাবে সেই অনুযায়ী জল দেবে। এখানে আমি আমার পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে দেখুন এদিকে আলু জাম তরকারিটা কত সুন্দর হয়েছে। দেখুন এখানে বেশি তেল ব্যবহার করিনি, অল্প তেলে কতটা সুন্দর হয়েছে তরকারিটা। দেখুন এদিকে আমার তরকারি রেডি হয়ে গেছে। এদিকে গ্যাস অফ করে দেবো। অফ করে দিয়ে আমি একটু গরম মশলা ফেলে দেবো। এবার যতটা গরম মশলা যে যেমন খাবে সেইভাবে গরম মশলাটা দিয়ে দেবে। আমি এখানে বেশি গরম মশলা দিইনি, অল্প গরম মশলা দিয়েছি। এইভাবে তরকারি রান্না করে দেখো দারুণ লাগে খেতে।